মানে হেভির ভিতরে, হ্যাঁ, আর সফট কিন্তু প্রচুর।
এটাও হ্যাভির মধ্যে, এটা হলো আপনার, এটা সফট হবে, ডিজাইন হবে, যারা নক করবেন অবশ্যই দেখা দিতে পারবো।
হ্যাঁ,
একটা জামা পাচ্ছেন, একটা রামপার প্যান্ট পাচ্ছেন, একটা রামপার প্যান্ট ছাড়া একটি খুব সুন্দর মাথার আপনার টুপি পাচ্ছেন, একটি গলার বিপ পাচ্ছেন।
হুম হুম, রামপার প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চাকে আপনার এই যে বাস এখান থেকে চেনটা দিয়ে আপনি খুলে দিয়ে বাবুকে এখানে নিয়ে নিলেন, এটা র্যাপ করে দিলেন, র্যাপ করে খুব সুন্দরভাবে আপনারা নিয়ে নিতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা চাইলে আপনার এই পার্টেও আপনি ইউজ করতে পারবেন, এই পাশেও ইউজ করতে পারবেন, দুই পাশে দুইটা প্রিন্ট করা।
হুম হুম, দুই পাশে ইউজ করা যাবে।
পার পিস পড়বে হলো আপনার পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
পনেরো টাকা করে।
এই যে দেখেন প্রত্যেকটাই হলো আপনার আলাদা আলাদা ডিজাইন করা থাকবে।
আচ্ছা, কালারও থাকবে, বেশ কালার,
জি অনেকগুলো কালার আছে, এই যে দেখেন এগুলো ছাড়াও আপনার আমাদের কাছে কিন্তু কালার আছে।
নকশি কাঁথাগুলো। হ্যাঁ,
ফুল হাতা প্যান্ট সহ এটা আপনার সবার রেটে আপনার থাকে একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, বাট আমাদের থেকে পাবেন অনলি একশো বিশ টাকায়।
আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক মানে কালেকশন দেখতে পাচ্ছি আজকে, কিন্তু ইউনিক বেবি শপে চলে আসছি, মানে বাচ্চাদের A to Z item.
জি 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 A to Z product আপনার যা লাগে সব কিছু নিতে পারবেন, পাইকারি এবং খুচরা দুইভাবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মূলত বাচ্চাদের মানে বেবি শপ, তাই না?
নিমা থেকে শুরু করে মানে বেবি শপের মধ্যে মানে নিমা থেকে শুরু করে আপনার খাবার আইটেম ব্যতীত আপনার যা প্রয়োজন একটা নিউবর্ন বাচ্চার জন্য সব কিছু আমাদের কাছে আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ, বাচ্চাদের। ওকে, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা এই সব ভিজিট করতে চান সরাসরি চলে আসতে পারেন। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাচ্চাদের এ টু জেড আইটেমগুলো আপনারা নিতে পারবেন।
এইটা হলো আমাদের কিন্তু আপনার শাখা হলো আপনার নতুন আপনার ওপেনিং হয়েছে আমাদের কিন্তু আপনার স্বপ্না বেবি মার্ট আমাদের হলো আপনার প্রথম শপ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা।
তো এই ক্ষেত্রে হলো আপনার এটা জাস্ট আমরা হোলসেলের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি, তারপর আমরা যারা আপনার খুচরা নিতে তাদের জন্য আর কি ভিডিওটা করা আর কি।
আচ্ছা, শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে আমরা যেটা শুরু করব এটা হলো আপনার নিমা দিয়ে।
নিমা। হ্যাঁ,
জি একটা হলো আপনার হাতের কাজ করা, জি একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, এটা হলো পিছনে ফিতা সিস্টেম কিন্তু।
আচ্ছা, একদম পাতলার ভিতরে সফট। হ্যাঁ, ফিতা সিস্টেম।
যারা আপনার সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা আপনার এটা নিতে পারেন। এটা এক এটা কালার আপনার বারোটার মতন আপনার কালার হয়।
আচ্ছা, কালার আছে অনেকগুলো। হ্যাঁ,
জাস্ট আইডিয়ার ক্ষেত্রে আমরা জাস্ট দেখাই দিচ্ছি, এটা প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হবে, আলাদা আলাদা হবে।
বারোটা কালার। আচ্ছা, আলাদা আলাদা। হ্যাঁ,
এটা পার পিস পড়বে হলো আপনার পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
পনেরো টাকা করে। আচ্ছা,
এক্সট্রা আপনার খুচরা দোকানে আপনার নিতে গেলে ভাই বিশ টাকার নিচে কোনো আপনার নিমা হয় না, বাট আমাদের থেকে আপনার পনেরো টাকা থেকে আপনার পাবেন নিমা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র পনেরো টাকায় নিমা পাবেন।
জি তারপর আপনার যেটা থাকবে এর থেকে একটু ভালো মানের যদি নিতে চান এইটাও আপনি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এক কালারের মধ্যে একটা আপনার ম্যাশিং আপনার এমব্রয়ডারি করা আছে, সাইডে আপনার লেসের একটা কাজ করা আছে।
এমব্রয়ডারি করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, কালার হবে আপনার ছয়টা, ছয়টা কালার হবে।
সুতি কাপড়, ছয়টা কালার। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু ডিজাইন অনেকগুলো হয় ভাইয়া, নক করলে আমরা দেখা দিতে পারবো।
ওকে, হুম হুম,
এটা পার পিস পড়বে হলো আপনার বাইশ টাকা করে, বাইশ টাকা করে থাকবে, কালার হবে আপনার ছয়টা।
বাইশ টাকা করে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনশট রাখবেন যার যেটা পছন্দ হয়।
এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। জি
প্রচুর পরিমাণে আজকে কিন্তু শীতের কালেকশন আছে।
শীতের আজকে মূলত ভাই এখন তো শীত চলে আসছে, বা অনেকের হলো আপনার শীতে আপনার মানে বাচ্চা আপনার ডেলিভারি হবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নিমা আইটেম হলো জাস্ট এটা বারো মাসের ভাইয়া, কারণ বড় যারা আপনার মোটা কাপড় করবেন নিচে তো আপনার একটা সিম্পলি কিছু কাপড় দিতে হবে বাচ্চাদের, আর সিম্পলি বাচ্চাদের কাপড় হয় এইগুলো।
বারো মাসের। হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে একদম আপনার নতুন কালেকশনের মধ্যে, এটাও কালার হবে আপনার চারটা, চারটা কালার হবে।
নতুন কালেকশন, চারটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা, ও
এটা মানে চারটা হয়, পাঁচটা হয়, ছটা কালার হয় এটার।
ওকে,
এটার হলো আপনার প্রাইস পড়বে হলো আপনার অনলি ছাব্বিশ টাকা করে, ছাব্বিশ টাকা করে।
ছাব্বিশ টাকা করে। হ্যাঁ, আচ্ছা,
আর এটা আপনার সেম আপনার সামনে বোদামের কাজ করা, কিন্তু প্রিন্টের মধ্যে।
হুম হুম, কালার আছে অনেকগুলা।
যে এইটার মধ্যে আপনার আরেকটা যদি ডিজাইন চান এটাও আপনার নিতে পারবেন।
ওকে, ও দুইটা ভিন্ন ডিজাইন, সেম প্রাইস নাকি?
দুইটা আপনার সেমই, অনেক ডিজাইন আছে, এটা জাস্ট হলো আপনার প্রাইস সেমই পড়বে দুইটার।
আচ্ছা, দুইটা
তারপর আপনার যেটা থাকবে আপনার যেহেতু শীতের, আপনার একদম অরিজিনাল থাইল্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট কটন, দেখেন এখানে লেখা আছে।
শীতে। হ্যাঁ, থাইল্যান্ডের। হ্যাঁ,
এটা হলো আপনার কালার হবে চারটা, এই যে একটা,
চারটা কালার। এই যে সুন্দর সুন্দর কালার, কিন্তু আসলে বাচ্চাদের আইটেমগুলো সুন্দর, কালারও সুন্দর হয়।
এটা একটা, এই যে একটা, এই টোটাল চারটা কালার হবে।
আচ্ছা,
আর এটা কিন্তু প্রিন্টেরও হয়, হ্যাঁ এটা এক কালারের মধ্যে, যারা নিতে চান আমাদের নকলে দেখা দিতে পারবো।
প্রিন্টের হয়। আচ্ছা,
এটা পার পিস পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পড়বে হলো আপনার ফুল এবং অরিজিনাল থাইল্যান্ডের।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে, টপ কালেকশন।
তারপর যেটা থাকবে এটা হলো আপনার প্যান্ট সহ, প্যান্ট সহ যেটা আপনার পুরো আপনার চ্যালেঞ্জ থাকবে মার্কেট চ্যালেঞ্জ রেটে, মানে ফুল হাতা প্যান্ট সহ।
আচ্ছা, প্যান্ট সহ ফুল হাতা। হুম হুম,
এটা আপনার সবার রেটে আপনার থাকে একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, বাট আমাদের থেকে পাবেন অনলি একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা। হ্যাঁ, কালার আছে।
একশো বিশ টাকায় পাবেন হলো আপনার ফুল হাতা আপনার জামা প্যান্ট সহ, কালার হবে, ডিজাইন হবে, নক করলে আমরা দেখা দিতে পারবো।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট রেখে তারপরে নক দিবেন।
জি জি। তারপর যেটা থাকবে আরেকটু ভালোর মধ্যে নিতে চাইলে এই যে এটা আপনার কালার হবে, ডিজাইন হবে, এই যে দেখেন কালারগুলো, এটাও প্যান্ট সহ।
আচ্ছা, এটা আচ্ছা, অনেকগুলা কালার। হ্যাঁ, তিনটা কালার।
জি এটা জাস্ট ভাই ভিডিওটা বড় হবে, জাস্ট আমরা আইডিয়ার ক্ষেত্রে আমরা দিয়ে দিচ্ছি, নক করলে আমরা দেখা দিতে পারবো।
হুম হুম,
এটা পড়বে হলো আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা ফুল হাতা জামা।
একশো আশি টাকা।
আর যারা হলো আপনার একটু কলার আপনার ডিজাইনের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু কাজ করা আছে একটু, মানে আপনার ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা যদি নেন এটা পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, কালার হবে তিনটা করে, ডিজাইন হবে।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে হলো আপনার রামপার।
রামপার সেট। হ্যাঁ, এটা
যারা আপনার ফুল হাতা ফুল স্লিপের আপনার রামপার চাচ্ছেন তারা নিতে পারেন। এটা ছয়টা কালার হবে, আর এখানে লোগোর ডিজাইনটা একটাই থাকবে।
হুম,
হ্যাঁ এটা আপনার এখানে আপনার বুদাম সিস্টেম, এই যে বুদাম খুলে দিলে আপনার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার ছয়টা কালার।
এটা জি এটা কালার হবে ছয়টা, প্যাকেজ আমরা ভিডিওতে জাস্ট তিনটা দেখাই দিতেছি, তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যারা নেবেন এটা পার পিস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এটা তো রামপার সেট,
তারপর এটা হলো রামপার সেট, এই যে শেরওয়ানি, এটা হলো আপনার জি শেরওয়ানি টাইপের আপনার বাচ্চাদের জন্য, কারণ শীতের জন্য আপনার একদম ভালো।
এটা শেরওয়ানি বলে। হ্যাঁ, মানে শীতের জন্য এটা কার্যকরী বেশি, একটু মোটা।
যারা আপনার ঢাকার বাইরে থাকেন তাদের জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজে আসবে, কারণ খুবই ওম দিবে এটাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা
আর এই যে এখানে দেখেন একটা খুব সুন্দর একটা পোতালে আপনার ডিজাইন করা আছে, এটা হলো আপনার প্যান্ট।
প্যান্টস। আচ্ছা, প্যান্ট সিস্টেম, তিনটা কালার।
এটার কালার হবে আপনার তিনটা, হলুদ, আকাশি, গোলাপি, তিনটা কালার হয়।
হ্যাঁ, প্রাইস কত?
এটা প্রাইস থাকবে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর যেটা থাকবে ওইটা হলো আরেকটু আপনার যারা আপনার লাইটিংয়ের মধ্যে চাচ্ছেন, লাইটিংয়ের মধ্যে চাচ্ছেন তাদের জন্য।
আরও হেভি। ও ডিজাইন, এখানে লাইটিং হবে।
জি জি জি, এটা লাইট হবে, এটা আবার বন্ধ হয়ে গেলে এখানে একটা টোকা দিবেন, আবার লাইটটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা, আর এটাও তো মানে হেভির ভিতরে। হ্যাঁ, আর সফট কিন্তু প্রচুর।
এটাও হ্যাভির মধ্যে, এটা হলো আপনার, এটা সফট হবে, ডিজাইন হবে, যারা নক করবেন অবশ্যই দেখা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটার, এটা হলো আপনার পড়বে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ,
এটাও কিন্তু আপনার শেরওয়ানি ডিজাইন করাই, এটা শেরওয়ানি ছাড়াও হয়, হুডি সিস্টেম হয়, নক করলে আমরা দেখা দিতে পারবো, কারণ যদি একটা আইটেম দেখাতে যাই ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার যেটা থাকবে ওইটা হলো আপনার ফাইভ পিস জামার মধ্যে সেট।
ফাইভ পিস সেট।
জি, এই যে দেখেন, একটা দুইটা, এ একটা তিনটা, চারটা, এ একটা পাঁচটা।
আচ্ছা, এটা মোজা সহ। হ্যাঁ, আচ্ছা, পাঁচটা আইটেম।
একটা জামা পাচ্ছেন, একটা রামপার প্যান্ট পাচ্ছেন, একটা রামপার প্যান্ট ছাড়া একটি খুব সুন্দর মাথার আপনার টুপি পাচ্ছেন, একটি গলার বিপ পাচ্ছেন।
হুম হুম, রামপার প্যান্ট। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই টোটাল ফাইভ পিসের দাম হলো আপনার আমাদের থেকে পাবেন অনলি চারশো বিশ টাকায়।
চারশো।
চারশো বিশ টাকায়। সবার রেট ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো উপরে আছে, পঞ্চাশ টাকার উপরে, বাট আমরা হলো একদম হোলসেল রেট দিয়ে দিচ্ছি চারশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারশো বিশ টাকা না? আমার মনে হয় এটার ভালো একটা প্রাইস হয়েছে ইনশাল্লাহ।
জি জি। তারপর আপনার যেটা থাকবে ওইটা হলো আপনার ক্যাপটল, পাশে কিন্তু প্রিন্ট দুইটা।
ক্যাপতাল অনেক সফট ভাই, দুইটা প্রিন্টের হবে।
জি, এটা চাইলে আপনার এই পার্টেও আপনি ইউজ করতে পারবেন, এই পাশেও ইউজ করতে পারবেন, দুই পাশে দুইটা প্রিন্ট করা।
হুম হুম, দুই পাশে ইউজ করা যাবে। আচ্ছা,
এটা খুব সুন্দরভাবে আপনার ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এইভাবে বাচ্চাটা আপনার করে নিয়ে যাবেন খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এটা কিন্তু খুবই সফট, অনেক মোটা। এটা এটা যদি নেন এটা পড়বে হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন? তিনশো টাকা। হ্যাঁ,
যারা সফটের মধ্যে আর একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এটা হলো দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
ও এত সফট, দুইশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা কালার হয় একটা।
আচ্ছা,
আর যারা এক কালারের মধ্যেই ভালোর মধ্যে নেন তাহলে আপনার এটা নিতে পারেন, এক কালারের মধ্যে একদম সিম্পল, কারণ সবাই তো আপনার কার্টুন পছন্দ করে না, তাদের জন্য এটা।
এক কালারের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম প্রাইস কত?
এটা হলো আপনার চারশো টাকা পড়বে এটার প্রাইস, চারশো টাকা।
চারশো টাকা।
এটার মধ্যে আপনার আরেকটা হলো আপনার স্টেপ আপনার ডিজাইন হয়, নক করলে আমরা দেখা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তার
তারপর যেটা থাকবে এটা হলো আপনার লেংটি, লেংটি থাকবে, কালার হবে আপনার ছয়টা, ছয়টা কালার হবে।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ছয়টা। এটা কিন্তু বাচ্চা হওয়ার পরেই লাগে।
এটা হওয়ার পরে আপনার লাগবে, বাট এখন হলো আপনার মানে বেশি প্রয়োজনীয় জিনিস এইটা, কারণ যেহেতু আপনার শীতের সময় বাচ্চা আপনার ঘন ঘন প্রস্রাব করবে, ওই ক্ষেত্রে আপনার এটা অনেক লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ক্ষেত্রে আপনার ধামাকা অফার দিয়ে দিব। এটা যারা ডর্জন নিবে পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, বাট খুচরা নিতে গেলে আপনার বিশ টাকা করে পড়বে।
কত দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা।
তারপর থাকবে আপনার ইউরিন অ্যালার্ম, কারণ এখন তো আপনার ঠান্ডা, বাচ্চা আপনার ঠান্ডা লেগে যাবে, যেহেতু বাচ্চারা তো আপনার বলতে পারবে না, প্রস্রাব করলে আপনার কাজ করলে আপনার সজাগ থাকে না, শুয়ে পড়েন বা ক্লান্ত, তো ওই ক্ষেত্রে বাচ্চা যখন এটা প্রস্রাব করবে নিচে দিয়ে দিবেন, সাথে সাথে একটা একটা কান্নার আওয়াজ করবে।
ইউরিনালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে শব্দ করবে।
জি, সাথে সাথে কান্নার আওয়াজ করবে।
হ্যাঁ,
এটা থাকবে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
তারপর থাকবে আপনার ভিজা টিস্যু, এটা খুচরা প্রাইস কিন্তু ভাই একশো পঞ্চাশ টাকা।
ভিজা টিস্যু, থাই ভিজা টিস্যু। হ্যাঁ,
জি জি, আমাদের কাছে পাবেন অনলি একশো টাকায়, একশো টাকায় পঞ্চাশ টাকা কমে।
একশো টাকা, পঞ্চাশ টাকা কমে,
এটা হলো আপনার আশি পিসের হয়, মানে যারা আপনার ক্যারি করতে চান তাদের জন্য এটা।
আশি পিস। ওকে,
তারপর থাকবে একশো বিশ পিসের হ্যাপি ন্যাপি ব্র্যান্ডের, এটা দুইশো বিশ টাকা আপনার রেট দেওয়া আছে, বাট আমাদের কাছে পাবেন হলো একশো পঞ্চাশ টাকা।
একশো বিশ পিস। হ্যাঁ, খুচরা রেট
এটা একশো পঞ্চাশ টাকায়, এটা দুইশো পাঁচ টাকা দেওয়া আছে, আমাদের কাছে পাবেন অনলি একশো চল্লিশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় এগুলো একশো বিশ পিস। যারা ঝাড় চাবেন তাদের কাছে আছে, মানে এভেলেবেল আপনার আমাদের কাছে যে দেখেন কালেকশন আছে, মানে যার যেটা লাগবে আমাদের নকল আমরা দেখা দিতে পারবো।
হ্যাঁ, প্রচুর। ওকে,
তারপর যেটা থাকবে, যেহেতু আপনার এখন শীতের সময় অলিভ অয়েলটা তো অবশ্যই আপনার লাগবে। আর অলিভ অয়েল ইউজ করা মানে আপনার একদম ভালো, যারা আপনার ধরেন ছোটো থেকে ইউজ করেন তাদের চামড়াটা আপনার ঘোচাবে না।
হ্যাঁ হ্যাঁ,
অলিভ অয়েলের কাজ হলো আপনার এটা একটা ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যারা আপনারা ইউজ না করেন আপনারাও ইউজ করতে পারবেন, অলিভ অয়েলটা খুবই প্রয়োজনীয়।
কত দিচ্ছেন এগুলো?
এটা হলো আপনার রেট দেওয়া থাকে ভাই এক এক সময় এক একটা আসে, যেমন এই কোম্পানিটা আপনার আছে একশো পঁচানব্বই টাকা খুচরা প্রাইস, বাট আমাদের থেকে পাবেন অনলি এটা একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়।
একশো পঁচানব্বই, হ্যাঁ, একশো চল্লিশ টাকা। আর এটা
আর এম্বাসিটা পাবেন হলো আমাদের কাছে একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায়।
একশো সত্তর টাকা। ওকে,
এটা আপনার দুইশো বিশ টাকা রেট দেওয়া আছে। তারপর থাকবে উলের আপনার একদম টুপি, একদমই সফট, ধরলে আপনার বুঝতে পারবেন।
তারপর আছে টুপ, একদম সফটের ভিতর। হ্যাঁ,
এই দেখেন ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হবে।
আচ্ছা, তো অনেকগুলা ডিজাইন আছে,
ডিজাইন আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালার হবে তিনটা করে।
তিনটা কালার। হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন?
জি, এটা আমাদের কাছে পাবেন অনলি দুইশো টাকা করে, দুইশো টাকায় আপনার, তাও আবার উলের।
দুইশো টাকা।
আর
আর যারা প্যাকেজ নিতে চায় সেক্ষেত্রে তো মনে হয় প্রাইসটাই অনেক কমে আসবে, তাই না?
যদি প্যাকেজ দেন, আমাদের রিসেন্টলি প্যাকেজ আসবে, অবশ্যই আসিফ ভাইয়ের মানে চ্যানেল আপনার পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। ওকে, তারপর?
তারপর আপনার থাকবে আপনার সরিষা বালিশ।
হ্যাঁ হ্যাঁ,
সরিষা বালিশ এটা আপনার বাচ্চার মাথা গোল করতে আপনার সাহায্য করবে।
আচ্ছা,
এটা হলো আপনার ভেলভেটে, এটা সুতিও হয়, যারা যেটা নেবেন দিতে পারবো। প্রাইস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা
তারপর থাকবে হলো আপনার ক্যাপসেট, হাত মোজা, পা মোজা, টুপি, জি তিনটা সেট পাবেন অনলি একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়।
ক্যাপসেট। হ্যাঁ, তিনটা একশো চল্লিশ। হ্যাঁ,
তারপর থাকবে আপনার তিন পিসের চাইনিজ মোজা, তিন পিসের সেট।
আচ্ছা, এই শীতের সময় কাজে লাগবে অনেক।
যদি আপনার শীতের সময় তো অবশ্যই আপনার কাজে আসবে। এটা আপনার সিম্পল ডিজাইনের মধ্যে হয়, এটা হলো আপনার ডিজাইনের মধ্যে, যার যেটা লাগবে নকল আমরা দেখা দিতে পারবো।
কত দিচ্ছেন এগুলো?
এটা সেটের দাম হলো আপনার দুইশো বিশ টাকা পড়বে, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ওকে,
তারপর আপনার যেটা থাকবে ওইটা হলো আপনার বেস প্যাড, বেস প্যাড থাকবে।
বেস প্যাড। হ্যাঁ, আচ্ছা, ছয় পিসের।
এটা হলো সিক্স পিসের, ছয় পিসের, এটা মমিস ব্র্যান্ডের, এটা হলো আমাদের দেশি, এটা হলো চার পিসের।
আচ্ছা, এটা
এটা যারা নেবেন একশো আশি টাকা পড়বে, আর এটা হলো আপনার চারশো আশি টাকা পড়বে।
ওকে। তারপর আছে বিপ।
আর তারপর থাকবে হলো আপনার গলার বিফ।
হ্যাঁ, নলদানি বলে।
এই দেখেন খুব সুন্দরভাবে আপনার দিয়ে দিবেন।
হ্যাঁ,
এটা আমার তো ভাই হচ্ছে না, বাচ্চাদের বাট ঠিকই হয়ে যাবে। এটা কালার হয় আপনার তিনটা, তিনটা কালার হবে।
তিনটা কালার। আচ্ছা,
পার পিস পড়বে হলো আপনার পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা পার পিস।
এটা হলো ছোট সাইজ, যারা বড় সাইজ নেবেন বড় সাইজও দেওয়া যাবে, বড় সাইজটা পড়বে আপনার সত্তর টাকা করে। তারপর আপনার থাকবে হলো আপনার আপুদের জন্য আপনার মাদার কেয়ার ব্রা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার চৌত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত আপনার সাইজ হয়, যারা যেই সাইজ নেবেন দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
তারপর থাকবে আপনার কাচের আপনার ফিডার, কাচের ফিটার।
কাচের ফিটার। হ্যাঁ, আচ্ছা
এটা হলো একদম ফুললি আপনার কাচের, এটা হলো আপনার প্রোটেক্টর সহ, প্রোটেক্টর সহ আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওইটা প্রোটেক্টর দেওয়া আছে,
এটা হলো আপনার পড়লে ভাঙার রিস্কটা কম থাকবে, যে বাচ্চার হাতের থেকে যখন আপনার ধরেন নর্মালি পড়ে যায় ওই রিস্কটা আপনার কম থাকবে, বাট এটা পড়লে আপনার ভাঙার রিস্কটা থাকবে, এর জন্য উপরে আপনার একটা আবরণ দেওয়া আছে।
রিস্ক কম থাকবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রিস্ক থাকবে। ওকে,
এটা পর পিস পড়বে হলো আপনার দুইশো বিশ টাকা, আর এটা পড়বে দুইশো টাকা।
দুইশো বিশ টাকা। ওকে, তার মানে এটা নেওয়াই তো ভালো, তাই না? প্রোটেক্টর সহকারে।
ভাই যে যেটা নেয়, অনেকে হলো আপনার এটা ওই যে খুলে ওয়াশ করবে, অনেকের এই জিনিসটা আপনার বিরক্তকর লাগে, এর জন্য হলো আপনার আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর নকশি কাঁথা।
তারপর থাকবে হলো আপনার নকশি কাঁথা।
হুম হুম।
এই যে দেখেন প্রত্যেকটাই হলো আপনার আলাদা আলাদা ডিজাইন করা থাকবে।
আচ্ছা, কালারও থাকবে, বেশ কালার
জি অনেকগুলো কালার আছে। এই যে দেখেন এগুলো ছাড়াও আপনার আমাদের কাছে কিন্তু কালার আছে, নক করলে আমরা দেখা দিতে পারবো।
নকশি কাঁথাগুলো। হ্যাঁ, আচ্ছা,
এটা পার পিস পড়বে হলো আপনার ষাট টাকা, ষাট টাকা করে।
ষাট টাকা পার পিস। হ্যাঁ,
তারপর যেটা থাকবে ওটা হলো আপনার একটু বড় সাইজ, ওইটা থেকে এক সাইজ বড়, এটা পড়বে হলো আপনার নব্বই টাকা করে।
এক সাইজ বড়। হ্যাঁ,
আর এটার নিচে একটা সাইজ করতেছি আমরা, যেটা পড়বে আপনার আশি টাকা করে, আশি টাকা করে।
আশি টাকা করে। হ্যাঁ, ওকে,
তারপর যেটা থাকবে এটা হলো আপনার ব্ল্যাঙ্কেট বলে অনেকে, সুইডেল বলে অনেকে, বানর ক্যাপ বলে, যে যেটা আপনার বলে।
ব্ল্যাঙ্কেট। আচ্ছা,
এটা দুইটা বিভিন্ন ডিজাইন হয়, আপাতত আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, রিসেন্টলি চলে আসবে, নক করলে আমরা দিতে পারবো।
বিভিন্ন ডিজাইনের হয়। হ্যাঁ, আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা পড়বে হলো আপনার ছয়শো টাকা, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ, ছয়শো।
এটা একটু মোটার মধ্যে এর জন্য।
আচ্ছা, এটা কিন্তু অনেক মোটা
আর এটা হলো আপনার ঢাকা শহরের জন্য আপনার বেস্ট হবে। তারপর আপনার যেটা থাকবে urine mat, urine mat velvet কাপড়ের মধ্যে, এটা হলো আপনার দুই পার্টি আপনার ইউজ করতে পারবেন।
urine mat. হ্যাঁ, আচ্ছা, কি সাইজ এটা?
এটা হলো এল সাইজ, বাচ্চার কোলে নেওয়ার সাইজ এটা।
এল সাইজ, বিভিন্ন সাইজের হয় তাই না? বিভিন্ন সাইজের হয় এইগুলা।
জি এটা এল হয়, এক্সেল হয়, ডাবল এক্সেল হয়, ট্রিপল এক্সেল হয়।
আচ্ছা, কত দিচ্ছেন?
এটা দুই পার্টি ইউজ করতে পারবেন। এটার পার পিস থাকবে হলো আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা পড়বে। ওকে,
তারপর যেটা থাকবে এটা থেকে যদি একটু আপনার ভালোর মধ্যে নেন, যারা আপনার ধরেন বারবার ওয়াশ করতে চাচ্ছেন না, তাদের জন্য তারা আপনার এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার প্যারাশুট কাপড় বলে, এটা আপনার কচু পাতার উপরে যেভাবে পানিটা জমে থাকবে এভাবে জমে থাকবে, লিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই পাশের পানি এই পাশে যাবে না।
জি জি এই পাশের পানি এই পাশে আসবে না। এটা পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালার আছে অনেকগুলা কালার।
এটা কালার হবে, অনেকগুলো কালার হবে। তারপর যেটা থাকবে এটা হলো আপনার, এখন যেহেতু আপনার শীতের সময় চলে আসে, বাচ্চাকে আপনার খুব সুন্দরভাবে এখানে আপনি নিয়ে নিতে পারবেন।
কত মোটা। হ্যাঁ, মানে সেই বাবুর শীতই লাগবে না।
আর আরেকটা কারণ হলো যারা আপনার ধরেন নিউবর্ন বাচ্চা আপনার নিতে আপনার অসুবিধা হয়, ভয় পান, তাদের কোনো আপনার চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাচ্চাকে আপনার এই যে বাস এখান থেকে চেনটা দিয়ে আপনি খুলে দিয়ে বাবুকে এখানে নিয়ে নিলেন, এটা র্যাপ করে দিলেন, র্যাপ করে খুব সুন্দরভাবে আপনারা নিয়ে নিতে পারলেন কোলে, পড়ার কোনো আপনার ভয় নেই, বাচ্চা আপনার খুব সুন্দরভাবে আপনার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পরার কোনো ভয় নাই। আচ্ছা, কত দিচ্ছেন এটার প্রাইস?
এটা প্রাইস পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর থাকবে আপনার ক্লিপ সেট, ক্লিপ সেট জি জি এটা হলো আপনার বাচ্চা যেহেতু আপনার যে নিমা বলেন ন্যাপি বলেন, এগুলো তো আপনার শুকাতে হবে তাড়াতাড়ি।
ক্লিপ সেট, এটা কিন্তু মানে অনেক দরকার। হুম হুম, ছোট জিনিস, হ্যাঁ,
এই জিনিসগুলো আপনার হ্যাঙ্গার করে রাখবেন ফ্যানের নিচে, আপনার খুব সুন্দর তাড়াতাড়ি আপনার শুকে যাবে।
শুকিয়ে যাবে। কত পিসের এগুলা?
এটা চব্বিশ পিস ক্লিপ, এটা চব্বিশ পিস ক্লিপ।
আচ্ছা,
এটা পড়বে হলো আপনার তিনশো টাকা, আর এটা যদি না এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
তিনশো আর চারশো পঞ্চাশ। ওকে,
তারপর আপনার যারা চাচ্ছেন আপনার ধরেন ফুল বেডের আপনার ম্যাট ছয় ফিট সাত ফিট, এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট।
ফুল বেডশিট। হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট,
যারা চার ফিট পাঁচ ফিট চান তারা দেওয়া যাবে ছয় ফিট সাত ফিট, সাত ফিট আট ফিট, যেটা যেই সাইজ বলেন আমরা দিয়ে দিতে পারবো।
পুরো খাটের জন্য। হ্যাঁ, আচ্ছা
জি এটা হলো আপনার একদম খাটের জন্য ছয় ফিট সাত ফিট, এটা কালার হয়।
আচ্ছা, কালার হয়তো বিভিন্ন।
এই যে ভাইয়া, এই যে দেখেন কালার হয় আপনার প্রায় আপনার সাত থেকে আটটা।
আচ্ছা, অনেকগুলা কালার আছে। আটটা কালার।
জি, আর অবশ্যই ভাই এগুলো কিন্তু ডিজাইন আমি সবসময় দিতে পারবো না, এক এক সময় এক একটা ডিজাইন আসে।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভালো। হ্যাঁ, আচ্ছা,
যখন আপনার যে ডিজাইন থাকবে আপনার আমাদের নক করবেন, আমরা দেখাই দিব যে ভাই এখন বর্তমানে এই ডিজাইনগুলো আছে।
দাম কত দিচ্ছেন এগুলো?
এটা আপনার একদম মার্কেট চ্যালেঞ্জ রেটে থাকবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আপনার মার্কেট চ্যালেঞ্জ ফুল।
ছয়শো পঞ্চাশ টাকা। বা এইটা পাঁচ ফিট বাই ছয় ফিট,
জি, এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, আচ্ছা, ফুল খাটের জন্য।
তারপর জি একদম ফুল খাটের জন্য।
ওকে, তারপর আছে,
তারপর যেটা থাকছে ওইটা হলো আপনার একদম আপনার কটনের মধ্যে, একদম কটনের মধ্যে আপনার একটা সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ ফুল বেড। হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু বেডের মধ্যে আপনার ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটার যে ইতে ডিজাইন।
জি, এটা কালার হয় তিন থেকে চারটা, নক করলে দেখা দিতে পারবো।
হ্যাঁ,
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হলো আপনার থাইল্যান্ডের, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আপনার মার্কেট চ্যালেঞ্জ আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা থাকবে।
এক হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
আমাদের পূর্বের রেট ছিল আপনার এক হাজার পঞ্চাশ টাকা, আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক হাজার টাকা।
ওকে ভাইয়া, যদি কেউ আপনাদের কাছ থেকে এই আইটেমগুলো নিতে চায় ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
যারা আমাদের থেকে আপনার ঢাকার বাইরে আপনারা নিতে চান, আমাদের এই যে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এইখানে আপনারা নক করলে আমরা দেখা দিতে পারবো।
হুম হুম,
আর অবশ্যই যারা আপনার টাকা লেনদেন করবেন, শপে ভিজিট করতে যদি না পারেন, যারা আপনার ঢাকার বাইরে থেকে বলেন বা আসতে যারা পারছেন না, তারা এই নাম্বার ছাড়া আপনার কখনো আপনার টাকা লেনদেন করবেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর অবশ্যই ভিডিও কল দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ
ভিডিও কল দিয়ে ধরেন আমি ভিডিও করছি, আমাকে দেখে নেবেন, বা আমাদের শপে যারা থাকবে তাদের ভিডিও দেখে বা তাদের ফেস দেখে তারপর টাকা লেনদেন করবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ এখন ফ্যাগে পেজের বা ফ্যাক যারা আপনার ব্যবসা করে আপনার অভাব নেই,
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওগুলো কেটে কেটে অন্য জায়গায় ইউজ করে আর দাম দিয়ে দেয় একবার ওই কম।
অন্য জায়গায় আপনার ইউজ করে কম। ভাই আমাদের রিসেন্টলি এক কাস্টমার আসে, উনিও আপনার প্রতারিত হচ্ছে, বা কালকে আমাদের ঢাকার বাইরে থেকে উনি আমার এই পর্যন্ত মেবি আপনার দশটার উপর ফোন দিয়ে ফেলছে, কারণ উনি প্রতারিত হয়েছে এর জন্য।
আচ্ছা, ওকে,
তো যারা আমাদের থেকে আপনারা নেবেন, আমাদের Address হলো আপনার ঢাকা New Market কাঁচা বাজারে, এখানে একশো তেত্রিশ চৌত্রিশ নাম্বার দোকান, Modi yeah New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা।
তো যারা আসতে চায় কিভাবে আসতে পারবে? দোতলায়। হ্যাঁ, আচ্ছা, তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।